থেকে বলছি। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ শেয়ার করছি। আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো স্বপ্ন থেকে কিছু টুকিটাকি বাজার নিয়ে এসেছিলাম, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রোদেলা মৃদুলার জন্য চকলেট নিয়ে এসেছি, এরপর হচ্ছে বিস্কিট নিয়ে এসেছি কিছু। আর এই চিড়া ভাজাটা আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য এই চিড়া ভাজাটা নিয়ে নিয়েছি। মাঝে মাঝে চায়ের সাথে খেতে কিন্তু অনেক মজাদার। এরপর নিয়ে আসছি অনেকগুলো নুডলস। এখানে এই যে থাই নুডলসটা, এটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। আর হচ্ছে কিছু নুডলস, মানে নুডলস জাতীয় আর কি নুডলস বলা হয়, তো ওইগুলোকে হচ্ছে আমি অনেকগুলো প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর রোদেলা মৃদুলার জন্য নিয়ে আসছি অনেকগুলো জুস। এই জুসগুলো রোদেলা মৃদুলা খুব পছন্দ করে। এরপর নিয়ে এসেছি এখানে আমি ব্রাউন আটা। আর ব্রাউন আটা রুটিটা খেতে ইদানিং আমার কাছে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে এবং স্বাস্থ্যকর। যেহেতু আমি ডায়েট করছি কিছুদিন যাবৎ, এ কারণে হচ্ছে ব্রাউন আটা রুটিটা খাচ্ছি। আর সেই সাথে লাল চালের ভাতটাও খাচ্ছি। তো ব্রাউন আটা আমি হচ্ছে কন্টেনারে নিয়ে নিচ্ছি, কন্টেনার থেকে আটা একেবারে শেষ হয়ে গিয়েছিল। তো ব্রাউন আটা নেওয়ার পাশাপাশি আমি কিন্তু সাদা আটারও একটা প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ মাঝে মাঝে লাল রুটি খেতে খেতে কিন্তু আর মাঝে মাঝে ভালো লাগে না, তখন আবার সাদা রুটি খাওয়া যাবে। এরপর আরও কিছু বাজার নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি হচ্ছে ডিপ্লোমা দুধ। ডিপ্লোমা দুধ দিয়ে দুইটা পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। এখানে টিস্যু নিয়েছি, সাবান এবং ডাল। তো বেশ কিছুদিন রাইস ব্র্যান্ডের তেলটা ইউজ করেছি, ওটাকে এখন আবার অফ করে সানফ্লাওয়ার তেলটা খাচ্ছি। আর এটাও আবার কিছুদিন খেয়ে চেঞ্জ করবো, এভাবে চেঞ্জ করে খাওয়াটা ভালো, সে কারণে হচ্ছে খাচ্ছি। আর 2 লিটার হচ্ছে একটা সয়াবিন তেলও নিয়ে এসেছিলাম। তো বাজার গুছিয়ে টুছিয়ে আমার আর ইচ্ছে করছিল না যে রান্না করি। তো এরপর হচ্ছে হুট করে বাইরে বের হয়ে আসলাম। আমরা সবাই রেডি হয়ে বাসার কাছে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে চলে আসছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একেবারে নতুন দিয়েছে, তো এখানে এসে আমার খুবই ভালো লেগেছে। এজন্য ভালো লেগেছে কারণ রেস্টুরেন্টটা সব জায়গায় খুব গাছ ছিল, গাছ আমার খুবই পছন্দ। তাছাড়া রেস্টুরেন্টটা খুবই গোছানো। যাই হোক, এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসছি। রেস্টুরেন্টটা ছিল হচ্ছে তিনতলা, নিচতলা থেকে দোতলায় উঠে আবার আমরা হচ্ছে একেবারে টপ ফ্লোরে চলে আসছি, কারণ টপ ফ্লোরে উপরে বেশ ভালো লাগছিল। আর টপ ফ্লোরের উপরে উঠে দেখি এখানেও অনেক গাছ আর গাছ। তো সব কিছু মিলে রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লেগেছিল।
এরপর হচ্ছে আমরা রাতের বেলা কি খাবো চিন্তা করলাম, ভাত খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু খাবো। এ কারণে হচ্ছে আমরা অর্ডার করে দিলাম। অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে পেরি পেরি চিকেন আর হচ্ছে বাটার নান। তো ওরা বারবারই বলছিল যে এখানে পেরি পেরি চিকেনটা অনেক মজাদার, তো ওদের রিকোয়েস্টে আমরা পেরি পেরি চিকেন এবং বাটার নান অর্ডার করে দিয়েছি। সেই সাথে একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি, কারণ ওদের অর্ডার আসা আসা অনেক দেরি হবে। তো সেক্ষেত্রে আমরা বসে বসে একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাই রোদেলা মৃদুলা আমি তিনজনে খুব পছন্দ করি। আপনাদের ভাইয়া হচ্ছে আলু তেমন একটা পছন্দ করে না, কারণ আলুতে হচ্ছে অনেক বেশি হাই কোলেস্টেরল থাকে, এজন্য আলু খেতে পছন্দ করে না। তো এরপর হচ্ছে আমাদের অর্ডারটা চলে আসছে, এই যে আমাদের পেরি পেরি চিকেন এবং বাটার নান। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে এই চিকেনটা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। উপর থেকে দেখতে খুব ভালো ছিল, বাট ভিতর থেকে আমার শুধু মনে হয়েছে যে এটা হচ্ছে শুধু স্টিম করা, উপরে মানে ভিতরে মশলাগুলো কিছুই তেমন একটা ঢুকিনি। তো সে কারণে আমার কাছে চিকেনটা তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমরা যেহেতু অর্ডার করেছি কোনো রকম আর কি খেয়ে নিয়েছি। এরপর হচ্ছে চা খেয়েছিলাম। তো চা খাওয়ার পর আর রেস্টুরেন্টটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা হচ্ছে টপ ফ্লোরে, চারদিকে অনেক গাছ আছে। তো এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়া এবং আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।